RANIGANJ-এ সিপিআইএমের থানা ঘেরাও। ডলফিন ময়দান থেকে রানীগঞ্জ শহর অঞ্চল মিছিল করে থানা ঘেরাও করে সিপিআইএম। তাদের দাবি, সুষ্ঠু নির্বাচন করতে হবে এলাকায়, কয়লা বালি মাফিয়াদের গ্রেপ্তার করতে হবে। এছাড়াও এলাকায় যে সমস্ত মাদকদ্রব্য বিক্রি চলছে সেগুলি বন্ধ করতে হবে। এলাকায় বিভিন্ন জায়গায় পুকুরঘাট করেছে তৃণমূলের কিছু লোক, সেগুলোকে বন্ধ করতে হবে। এই সমস্ত দাবি দাওয়া নিয়ে থানা ঘেরাও করে সিপিআইএম নেতৃত্ব।
বিক্ষোভ, এই রাজ্যের যে লুট, এই রানীগঞ্জকে কেন্দ্র করে রানীগঞ্জের অপশাসন, পুলিশের ব্যর্থতা, কয়লা বালি লুট হচ্ছে বেপরোয়া, আর জমি মাফিয়ারা এখানকার জমি বেহাত করছে, বেআইনি করে পুকুর বুঝিয়ে বিভিন্ন জায়গাতে কর্পোরেশন আইন ভেঙে যেটাতে ব্যবস্থা নেওয়া উচিত নিচ্ছে না, আর তার সঙ্গে বেপরোয়া পুলিশ হচ্ছে সমাজ বিরোধীদেরকে প্রশ্রয় দিচ্ছে। এখানে ড্রাগের রমরমা রাজত্ব চলছে রানীগঞ্জে। এই ড্রাগ সর্বনাশ করছে মানুষের, বেআইনি মদ, চোলাই মদ, এবং পুলিশ অঙ্গুলি হেলনে শাসক দল তৃণমূলের হয়ে যে কাজ করে, লোকসভার আগে এই কাজ যাতে না হয়, সমাজ বিরোধীদের গ্রেপ্তার করে এবং শান্তিপূর্ণ ভোট যাতে হয় তার দাবিতে এখানে আজকে।